আমি জব করব না বিজনেস করব? অনেক ইয়তের মধ্যে এই প্রশ্নটা থাকে ক্যারিয়ার চয়েসের সময়। আমি আপনাদেরকে বলে রাখি, জব বিজনেস উভয়টাই কিন্তু ভালো, কোনোটাই খারাপ না, কোনোটাকে আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই। জব থেকেও ভালো কিছু করা যায়, বিজনেস থেকেও ভালো কিছু করা যায়, কিন্তু এটা আসলে ডিপেন্ড করতেছে যে আপনি কোন প্রকৃতির মানুষ তার উপরে। ধরুন আপনার একটা গাড়ি আছে, ডিজেল চালিত ইঞ্জিন আপনার গাড়িতে, আপনি গিয়েছেন পেট্রোল পাম্পে বা ফুয়েল পাম্পে রিফিউলিং করতে, আপনি এবার বলতেছেন কি, এই আমাকে তেল দাও বা রিফুয়েলিং করে দাও। জিজ্ঞেস করেছে আপনাকে কোনটা দিব, ডিজেল, অকটেন, পেট্রোল। আপনি বললেন সবচেয়ে যেটা ভালো হবে ওইটাই দাও। সে যদি আপনার ডিজেলের গাড়িতে অকটেন ভরে দেয় অথবা বিমানের যে তেল লাগে সেই তেল ভরে দেয়, আপনার গাড়ি কি আর চলবে? ঠিক তদ্রূপ ভালো কোনটা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনার জন্য উপযোগী কোনটা। আমরা যেগুলোকে বিজনেস বলি, ধরেন ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ার, আসলে এগুলো বিজনেস না, এগুলো সব সেলফ এমপ্লয়েড, তারা তারা নিজের কাজটি নিজে করছে। আপনার এলাকার ছোটখাটো যে দোকানদার, এটাও কিন্তু বিজনেস না, এটাও কিন্তু সেলফ এমপ্লয়ি, অর্থাৎ নিজের কাজটি নিজে করছে। মুদি দোকানদারি করছে, মাসে বিশ তিরিশ হাজার আয় করছে, সংসার চালাচ্ছে, আমরা ওইটাকে বিজনেস ভাবি, কিন্তু বিজনেসের সংজ্ঞা অনুযায়ী ওইটাও বিজনেসের মধ্যে পড়ে না, ওইটাকে বিজনেস বলা যায় না। যদি আমরা এতদিন জানতাম ওইটা বিজনেস, কিন্তু আসলে ওটা বিজনেস না। বিজনেস হচ্ছে এমন একটা জিনিস where you are not working but money is coming, যেখান থেকে নিয়মিত টাকা আসতে থাকবে, কিন্তু আপনি ওখানে কাজ করছেন না তবুও টাকা আসতে থাকবে, এটাকে বলা হয় ব্যবসা। আর জবটা কি? যেখানে আপনি কাজ করবেন পয়সা আসবে, কাজ করবেন না পয়সা আসবে না। আপনার জন্য কোনটা উপযোগী আপনাকে খুঁজে বের করতে হবে। আমাদের সবার মধ্যে এই তিন টাইপের মানুষ আছে, আপনি কোন ক্যাটাগরিতে আছেন সেটা একটু আপনাকে মিলাবেন। কিছু লোক আছে সেলফ ড্রিভেন, তাদেরকে চালানোর জন্য কারো কমান্ড দরকার হয় না, সে একা একা সিদ্ধান্ত নিতে পারে, একা একা কাজ করতে পারে। কিছু মানুষ আছে যারা পিপল ড্রিভেন, তাদের চালানোর জন্য অন্য একজনের পুশ দরকার হয়, প্রেশার দরকার হয়, কমান্ড দরকার হয়, তারা নিজেকে নিজে পরিচালনা করতে পারে না, তারা হচ্ছে পিপল ড্রিভেন পাবলিক। আর কিছু মানুষ আছে সিচুয়েশন ড্রিভেন, কোনো একটা সিচুয়েশন তৈরি হওয়ার আগ পর্যন্ত তারা আর নড়ে না। লাইক বিল, কারেন্ট বিল কখন দেয়? লাস্ট ডেটে দেয়। স্কুলের ফিস কখন দেয়? শেষ দিনে। ফর্ম ফিল আপ কখন করে? শেষ দিন। ক্ষুধা এত লাগা লাগছে তারপরে খায়। পেশাব আস্তে আস্তে পেশাবের থলি যখন ফেটে যাবে তখন গিয়ে পেশাব করে। অর্থাৎ সিচুয়েশন ড্রিভেন, সিচুয়েশন তৈরি হয় এরপরে নড়াচড়া করে। দারিদ্রতা কষাঘাতে জর্জরিত করবে তারপর সে কিছু করবে, এই ধরনের কিছু মানুষ থাকে। আপনাকে আগে খুঁজে বের করতে হবে আপনি কি সেলফ ড্রিভেন, নাকি আপনি পিপল ড্রিভেন, নাকি আপনি সিচুয়েশন ড্রিভেন। সেলফ ড্রিভেন মানুষদের সুবিধা হচ্ছে তারা সকল জায়গায় সেরাদের সেরা হয়। তারা যদি চাকরি করতে যায় তবুও তারা সেরা হয়, কিন্তু ব্যবসা করতে গেলে সেলফ ড্রিভেন মানুষ ছাড়া হবে না। যারা পিপল বা সিচুয়েশন ড্রিভেন তাদের জন্য কিন্তু ব্যবসা না, তাদের জন্য কিন্তু চাকরি। তারা চাকরি করবে, কারণ একজন বস তাকে কন্ট্রোল করবে, বস কখন আসবে কখন যাবে এই জিনিসটা বস নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ বস তাকে বলে দেবে কখন কি করবা, কাজকে আদায় করে নেবে বস। অর্থাৎ এটার জন্য তাকে তার পরিচালনা করতে হচ্ছে না, তার উপরে একজন আছে যে তাকে কমান্ডিং বাইন্ডিং এর মাধ্যমে পরিচালনা করছে। জবে আপনি সারা জীবন থার্টি ইয়ার্স পর্যন্ত আপনি ফিক্সড প্যাটার্নের একটা কাজ পাবেন, একটা ফিক্সড প্যাটার্নে ওয়ার্ক করবেন, নয়টা পাঁচটা ডিউটি করবেন। এছাড়া আপনি অন্যের স্বপ্ন বাস্তবায়নে কাজ করবেন, এখানে নিজের স্বপ্ন বাস্তবায়নের কোনো সুযোগ নেই। অর্থাৎ you are doing work for other people to fulfil others dream. আপনাকে অন্য কেউ কিনে ফেলেছে, আপনাকে একটা পেমেন্ট দেওয়া হবে, সেই পেমেন্টের জন্য আপনাকে কাজ করতে হবে। লট অফ স্কিল আপনার দরকার নেই, আপনি যে কোনো একটা স্কিলে মাস্টারি করলেই হবে। আপনি আপনার খরচ বাড়লেও আয় বাড়িয়ে নিতে পারবেন না, এবং আপনাকে রেগুলার রুটিনে একই রকম কাজ করে যেতে হবে, জীবনের তিরিশটি বছর ধরে এটা করতে হবে। আপনি যদি পিপল ড্রিভেন হয়ে থাকেন, যে আপনি নিজেকে নিজে পরিচালনা করতে পারেন না, আপনাকে পরিচালনা করতে হয় অন্য কারো, তাহলে আপনার জন্য জবই বেটার। বিজনেস করার জন্য প্রথম যে কোয়ালিটিটা দরকার হয় সেটি হচ্ছে প্যাশেন্স দরকার হয়, ধৈর্য। চাকরি হলে তো আপনি প্রতি মাস যাবে বেতন পাবেন, কিন্তু ব্যবসা হলে এমন হতে পারে ছয় মাস আপনার কোনো ইনকাম হয় নাই। সেটা যে কোনো ব্যবসা, ইভেন যে কোনো ব্যবসায় যখন মানুষ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি ইনভেস্ট করে, দেখা যায় একটা পোশাকের শোরুম করে সেই পোশাকের শোরুম থেকে যত টাকা ইনভেস্ট করেছে, লাইক ফিফটি লাখ টাকা ইনভেস্ট করেছে, ফিফটি লাখ টাকা তার ঘরে আসতে তার হয়তো দশ বিশ বছর ধরে ব্যবসা পরিচালনা করতে হয়, তারপরে সেই অ্যামাউন্টটা ঘরে আসে। অর্থাৎ চাকরি হচ্ছে তাদের জন্য যাদের অত বেশি ধৈর্য নাই, কাজ করব মাস শেষে বেতন পাবো, ব্যাস খাই দাই করলাম ঘুরে বেড়ালাম শেষ। কিন্তু যারা ব্যবসা করতে মনস্থির করবেন বা ব্যবসা করতে চাবেন, তাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আপনার ধৈর্য থাকতে হবে, অসীম ধৈর্য। এমন হতে পারে আপনি টার্গেট করেছেন এত প্রফিট হবে, হবে না, এক মাস যাবে, দুই মাস যাবে, তিন মাস যাবে, আপনার আয় হবে না। যদি আপনার এই ধৈর্য থাকে তাহলে আপনার জন্য অবশ্যই বিজনেস একটা ভালো জায়গা। দুই নাম্বার হচ্ছে সেলফ ড্রিভেন। যে কোনো কাজ করার জন্য তার কারো কমান্ড লাগে না, নিজের কাছ থেকে নিজে কখন সকালবেলায় কখন ঘুম থেকে উঠতে হবে, রাত্রে কখন ঘুমাতে যেতে হবে, কোন দিন মোবাইল ব্যবহার করতে হবে, কোন দিন করতে হবে না, কোন সময় রিসার্চ করতে হবে, কোন সময় করতে হবে না। অর্থাৎ প্রতিটা কাজের জন্যে যাকে আর পরিচালনা করতে অন্য কোনো লোক লাগে না, সেই ব্যক্তির জন্য ব্যবসা। তিন নম্বর যেটা risk taking, risk taking ability. একটা অজানা রাস্তায় আপনাকে ঝাঁপ দিতে হবে। হ্যাঁ, অবশ্যই কিছু অভিজ্ঞতা যোগ্যতা নিয়ে ঝাঁপ দিতে হবে, রিস্ক নিতে হবে। আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক আছে, চাকরিতে কোনো রিস্ক নাই, কিন্তু ব্যবসায় আপনার রিস্ক আছে। এমন অনেক ব্যবসায়ী আছে যারা ব্যবসা করতে গিয়ে তারা দায় দেনায় জর্জরিত হয়ে গেছে, ব্যাংক্রাফট হয়ে গেছে, অর্থাৎ তাকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। সেই ব্যক্তি আবার ঘুরে দাঁড়িয়ে বিশ্বের সেরা ধনীর তালিকায়ও নাম লিখিয়েছে। আপনারা ইলন মাস্কের কথা নিশ্চয়ই জানেন, বিশ্বের সেরা ধনী ইলন মাস্ক পেপাল বিক্রি করেছিল একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারে, এবং সেই টাকাটা দিয়ে সে স্পেস এক্স এস্টাবলিশ করে।
স্পেস এক্সে যখন ফার্স্ট রকেট সে লঞ্চ করে, এই ফার্স্ট রকেটটা কিন্তু ব্লাস্ট হয়ে যায়, কিছু দূর যাওয়ার ফলে ব্লাস্ট হয়ে যায়। ধার দেনা করে দ্বিতীয় রকেটটা যখন লঞ্চ করে, সেই রকেটটা কিন্তু দিক পরিবর্তন করে অন্য কোথাও চলে যায়, অরবিট থেকে বাইরে কোথাও। সে আরো বেশি দেনায় জর্জরিত হয়ে যায়। এবার তৃতীয়বারও সে মানুষকে বলে কয়ে বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট টষ্ট করে টাকা পয়সা অর্থ ম্যানেজ করে, কিন্তু থার্ড লঞ্চিংয়েও এটা দিক পরিবর্তন করে ফেলে এবং নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় না। ইলন মাস্ক আবারও সেই ধার দেনা করে এনে রকেট লঞ্চ করে এবং চতুর্থবার এটা ঠিক মতো অরবিটে গিয়ে পৌঁছায় এবং সেটা সার্ভ করতেছে। রিস্ক টেকিং অ্যাবিলিটি থাকতে হবে। একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ছিল তার সহায় সম্বল। সে উদ্যোগ নিয়েছে, এটা বাস্তবায়নের পণ করেছে এবং বারবার সেই কাজটা করার ফলে তারপরে গিয়ে কিন্তু সে সফল হয়েছে। তো ব্যবসা করতে গেলে আপনাকে এরকম রিস্ক নিতে হবে। আপনার যদি রিস্ক টেকিং কোনো মেন্টালিটি না থাকে তাহলে আপনার জন্য কিন্তু বিজনেস না। এরপরে যেটা দরকার সেটি হচ্ছে ফেলিওর হ্যান্ডেলিং। চাকরিতে ফেলিওরের কোনো যন্ত্রণা নেই, কিন্তু ব্যবসায় ফেলিওরের যন্ত্রণা আছে। আপনি করতে চান, হঠাৎ লস হবে, আপনি ফেলিওরকে হ্যান্ডেল করতে পারেন কিনা। যদি আপনি ফেলিওর হ্যান্ডেল করতে পারেন তাহলে আপনার জন্য বিজনেস। ব্যবসা করে মানুষ সেকেন্ডে কোটি টাকা রোজগার করে। আজকের দিনে অনেক ব্যবসায়ী আছে যারা আজকের দিনে বিশ কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটিও প্রফিট করবে বাংলাদেশের ব্যবসায়ী। আর চাকরি করে সারা জীবনে এক কোটি দুই কোটি টাকার মালিক হতে পারবেন। তাহলে কেন তারা একশো কোটি দুশো কোটি টাকা এক এক দিনে রোজগার করে? এর কারণ হচ্ছে তাদের এই ফেলিওর হ্যান্ডেলিং করার এবং স্ট্রেস নেওয়ার যে ক্যাপাসিটি, এটা তারা অর্জন করেছে। কিন্তু একজন চাকরিজীবীর স্ট্রেস হ্যান্ডেল করার কোনো মানসিকতা থাকে না। এই জন্য তার জন্য নয়টা পাঁচটা ডিউটি, সকালবেলায় উঠে বাচ্চাদের গালে দুগ্গ চুমু দিয়া চলে যাইবে, এরপরে যাইয়া অফিস টফিস করিয়া টিফিন বাটিতে ভাত লইয়া যাইবে, ভাত খাইবে দুপুরবেলা খাইয়া, এরপরে সন্ধ্যাবেলায় ফিরে আইবে, আইয়া বউ বাচ্চার সাথে সময় দেবে, এরপরে মাস শেষে স্যালারি পাইবে। স্যালারি যেদিন পাইবে সেদিন হের বাড়ি আনন্দের বন্যা বইয়া যাইবে। সে নানান রকম বাজার করবে, খাইবে, বন্ধুদেরকে দাওয়াত দেবে, পার্টি পুটি হবে। দশ দিন পনেরো দিন পরে পকেটে টাকা ফুরাইয়া যাইবে। এরপরে বলবে বউরে ডাল ভাত রান্না করো, আপাতত এটা দিয়ে দশ দিন চলি, এরপরে বেতন পাইলে আবার শুরু হবে নিয়ে গোস মাছ মাংস, তাই না? এই লাইফটা এটা টানাপোড়েনের মধ্যে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে জবে এটা হবে। লাস্ট যেটা দরকার পাঁচ number, need a lot of skill. আপনি ব্যবসা করতে গেলে একটা স্কিল থাকলে হয় না। আমি এই ব্যবসাটা করতে আসছে, আমার একটা স্কিল থাকলে হয় না। আমাকে শুধু মানুষ ম্যানেজমেন্টের স্কিল থাকলে আমার হচ্ছে না, আমাকে ট্রেনিং করানোর স্কিল ডেভেলপ করতে হচ্ছে, আমাকে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হচ্ছে, আমাকে সিচুয়েশন হ্যান্ডেলিং করার স্কিল ডেভেলপ করতে হচ্ছে, আমাকে লিডারশিপের স্কিল ডেভেলপ করতে হচ্ছে। Lot of skill you need to operate business. But জবে গেলে একটা স্কিল থাকলে চলবে, ব্যবসা করলে মাল্টি স্কিল লাগবে। তাহলে আপনাকে এবার এখানে বসে ডিসিশন নিতে হবে, আপনি চাকরি করতে চান নাকি ব্যবসা করতে চান।